তো আমি কতদিন পরে বেরোলাম আজকে বাইরে। এ দেখো বর্ষার জন্য চারিদিকে একদম জঙ্গল হয়ে গেছে। ক্লাব এখানে দুর্গাপুজো হয়। ফুচকা কটা নিয়ে যাবি নাকি? মেকআপের প্রোডাক্ট নিয়ে মাঝে মধ্যে এরকম ভিডিও শ্যুট করে। ভিডিওটা করি। এই শাড়িগুলোরই ব্লাউজ কাটাতে দিতে যাব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগের সঙ্গে আবার তোমাদের সামনে। সকাল সকাল একটা পার্সেল নিয়ে বসে পড়েছি, ভাবলাম আজ এলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই দেখো এত বড় একটা বক্সের মধ্যে ছিল এই বক্সটা। এটা রান্নাঘরের জন্য আমি নিয়েছি। রান্নাঘরে যখন আমি কাজকর্ম করি বাসন উবুর করার জন্য আমার একটা জায়গা দরকার, তো এটা দেখলাম বেশ ভালো। অনলাইন থেকেই আমি নিয়েছি। ওই দুশো টাকার একটু বেশি বেশি পড়েছে, ওই আড়াইশো টাকা মতো। এক্স্যাক্ট কত পড়েছে আমার এখন মনে নেই। বেশ কদিন আগেই অর্ডার করেছি, তো কদিন পরে দিল। এই দেখো নিচের দিকের একটা আলাদা পার্ট আছে, এর ওপরে যদি ওই ওপরের ওটা বসিয়ে দেওয়া যায় বেশ সুন্দর দেখছি এঁটে থাকছে। আর সেই সঙ্গে চামচ হাতা খুন্তি রাখার জন্য আলাদা একটা পার্ট এই দেখো দেওয়া রয়েছে। তো সমস্তটা একবারে সেটিং করে নিলাম, ভাবলাম রান্নাঘরে নিয়ে গিয়ে রেখে দেখি। তো চলো রান্নাঘরে তো চলে এসেছি, এখানেই রাখবো। সিলাপটার উপরে তো আমি বাসনগুলো মেজে উবুর করে রাখি, জল ঝরে যায়, তারপরে ওই পাশে দেয়ালে যে র্যাকটা আছে সেটায় রাখি। তো ভাবলাম এরকম একটা যদি কিছু হয় বাসনগুলো বেশ এক জায়গায় রাখা যাবে, সেই জন্যই নিয়ে নিয়েছি। এই দেখো এই পাশে তো আগে কিছু বাসন আমি রেখে দিয়েছি, এখন বাকি বাসনগুলো ধুয়ে এর উপরেই উবুর করে রাখবো। আজ সকালের কাজ বাজ জানো তো বেশ তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপরে ছোটোজনকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে বড়জন আর আমি বেশ অনেকক্ষণ বসে গল্প করে নিলাম। তারপরে দুজন মিলেই একসঙ্গে রান্নাঘরে এসেছি। আমি আগে এসেই দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি আমাদের দুজনের জন্য। আর এখন দুপুরবেলায় কি কি রান্না হবে তারই সমস্ত গোছগাছ চলছে। তো বড়জন আজ অনেক দিন পরে আমার সঙ্গে ঘরে হেল্প করছে। ও তো প্রায় দশ বারো দিন পরে এলো, আবার আজই চলে যাবে, তাই মাংসের পরিমাণটা এতটা। আজ আমরা নিজেরাও বাড়িতে একটু খাওয়া দাওয়া করবো, আর ওর আর ফ্রেন্ডদের জন্য ভাবছি রান্না করে পাঠিয়ে দেব। দেখো চিকেনটা আমাদের ধোয়া হয়ে গেছে, এবার ম্যারিনেটটা করতে হবে। ম্যারিনেট করে আবার ফ্রিজে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে তারপরে তো রান্না করব। তো সেই জন্য প্রথমে দিয়ে দিচ্ছি দই। আর এটা রান্না করার আগে বেশ কিছুক্ষণ রেস্ট দিতে হবে। রেস্টে না বেশ কিছুক্ষণ রেস্ট দিতে হয়, তাহলে রান্নাটা ভালো হয়। তো আমি যা যা লাগবে আমি সেগুলো উপকরণগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম দই, আর এখন দেখো দিচ্ছি বেশ খানিকটা পাতিলেবুর রস। মানে এখানে চিকেনের পরিমাণটা দু কেজি আছে, দু কেজির ওপরেই, তো সেই জন্য আমি একটা পাতিলেবু নিয়েছি। যদি এক কেজি বা তার একটু কম পরিমাণ হতো তো হাফটা দিতাম।
না না, প্রায় তিন কেজি আছে এখানে।
না তিন কেজি না, আগে দু কেজির একটু বেশি আছে, দু কেজির একটু বেশি আছে।
ওই হ্যাঁ।
আর এই দেখো একটা পাতিলেবু দিলাম, আর দিয়ে দিচ্ছি ওই বেশ কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। রেজালার জন্য গোলমরিচের গুঁড়োটা একদম ইম্পর্টেন্ট একটা পার্ট, এটা দিতেই হবে। আর এছাড়াও রয়েছে এই যে আদা রসুনের পেস্ট। এখানে যা আছে আমি দুই ভাগে দেব, কিছুটা এখানে দেবো ম্যারিনেটে আর কিছুটা রান্নায় দেব।
এই যে দিয়ে দিলাম। আর সবশেষে দেবো একটু সাদা তেল। সাদা তেলটা অপশনাল, যদি এখন মনে করো কেউ দেবে না, নাই দিতে পারো, তো আমি একটুখানি দেবো। আমি রোজ দিন যদিও দিই না। দেখো সবশেষে এবারে দিচ্ছি লবণ। আর সেরকম কিছুই দেবো না, যা যা দেওয়ার দিয়ে দিয়েছি। এবারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে ব্যাপারটা খুব ভালো করে মাখিয়ে নিলে মিশবে ভালো আর খেতেও ভালো হবে। তো দেখো চিকেনটা আমার পুরো ম্যারিনেট করা কমপ্লিট। এবারে চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টা পরে রান্না করব। এটা যতটা টাইম রাখা যায় ততটাই ভালো, যদি তিন চার ঘন্টা পাঁচ ঘন্টায় আরও বেশি ভালো।
ওয়াইফাই কাজ করছে না নাকি ঘরে?
এসেছে?
হ্যাঁ, I am so excited. ইয়ে আপকা হ্যায়।
দেখো মিন্ট্রা থেকে দুটো পার্সেল চলে এসেছে সকাল সকাল। দুদিন আগেই অর্ডার করা হয়েছিল, আজ দেখলাম দিয়ে দিয়েছে। তো এখন তো আমার হাতে কিছুটা কাজ রয়েছে, কাজগুলো কমপ্লিট করে নিয়ে চলো তোমাদের দেখাবো যে মিন্ট্রা থেকে আজ কি কি এলো।
কালকে তোমার ব্রাশ আসবে।
তো আমাদের পার্সেল তো চলে এসেছে কিছুক্ষণ আগে, তো এখন খোলা হবে। আর ভাবলাম খুলছি যখন তোমাদেরও দেখাই। আর আমাদের যে কোনো পার্সেল আসলে পরে খোলার এক্সাইটমেন্ট এত বেশি থাকে, যতক্ষণ না খুলবো ততক্ষণ আর শান্তি নেই, তাই তো? আর আমার থেকেও বেশি আমার মেয়ে পাগল হয়ে যায়, মা খুলি খুলি খুলি। ওদিকে আমি রান্না করে কাজ করছিলাম, তাকে এটা খুলতেই হবে। চলো তোমাদের দেখাই যে কি আসলো। এখানে দুটো জিনিস এসেছে, খোল। তো কি এলো সেটা তো তোমাদের দেখাবো বলেই ভিডিওটা করছি। চলো পরপর পরপর এখন আমাদের অনলাইনে টুকটাক আসবে, ঘরে বসেই এই মেকআপের জিনিসপত্রগুলোর চেষ্টা করি নিতে। তাই দেখো এটা এসছে একটা হাইলাইটার, খোল দেখি কেমন, দেখতে তো বেশ ভালো লাগছে। আমরা ইয়ে দেখেছিলাম, রিভিউগুলো দেখেই নিয়েছিলাম।
বড় প্যালেট তো আছে হাইলাইটারের।
আর এটা রয়েছে সুইস বিউটির, এই দেখো, ওয়াও, লাগানোর পরে বুঝতে পারবো, হাতে লাগানোর পরে তো বেশ ভালো লাগছে। তোর কেমন লাগছে?
ভীষণ পিগমেন্টেড, খুব পিগমেন্টেড।
ভালো লাগছে তোর? তো ওইটা দেখাও, আর একটা যেটা আছে, এটা তো একটা হাইলাইটার তোমাদের দেখালাম। চলো পরবর্তী বক্সটা খোলা হোক।
আর আজকে এই সঙ্গে সঙ্গে ওয়েদারের আপডেট দিয়ে দিই। এই দেখো সকাল থেকে মেঘলা রয়েছে, হালকা হালকা রোদ্দুরও উঠছে, আর একদম বেশ ভালো, না খুব অন্ধকার না বৃষ্টি না কিছু।
আমি এটার জন্য অনেক এক্সাইটেড।
আর এই যে এক্সাইটেড, আমি তো মেকআপের যে কোনো জিনিস আসলেই খুব হ্যাপি থাকি, কারণ জামা কাপড়ের থেকেও বেশি ইম্পর্টেন্ট কিন্তু এইগুলো।
হ্যাঁ, হুম,
আইশ্যাডো প্যালেট অর্ডার করেছিল, এই যে
হাইলাইটারটা তোমার।
হাইলাইটারটা আমাদের নষ্ট হয়ে গেছিলো। আমরা যদিও আগে একই মেকআপ মেকআপের প্রোডাক্ট আর কি ব্যবহার করতাম, তো এখন আলাদা আলাদা করে নেওয়া হচ্ছে, কারণ মেয়ে এখানে থাকে না, ওরও একটু কম বেশি লাগে, সেই জন্য আলাদা আলাদা নেওয়া হচ্ছে। এই দেখো
ইয়ে হচ্ছে আয়না, এই দেখো, এই দেখো মুখ দেখতে পারবে, দেখো এই যে।
একদম গ্লেজ দিচ্ছে, হ্যাঁ পুরো আয়নার মতো। তো খোলা তো হয়েছে, চলো দেখাই তোমাদের। এই দেখো ভেতরটা খুবই অল্প শেডের মধ্যে নেওয়া হয়েছে, কিন্তু বেশ সুন্দর। আমার তো এই শেডটা, এই শেডটা, এই যে এইগুলো আমার ভীষণ ভালো লাগে।
কিন্তু এই রেডটা একটুখানি, এই যে এই সীমারটা তুমি বলছিলে না, এই সীমারটার কথা,
একটু শিমারি টাইপের আছে, হ্যাঁ আমার এই গোল্ডেন শিমারিটা খুব ভীষণ ভালো লাগে।
এই যে এইটার কথাও বলছিলে মেবি।
এই গোল্ডেন শিমারিটা আমার ভীষণ ভালো লাগে। আর এইটাও দেখো, এই যে পরপর হাতে দেওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে। তো এই ছিল আজকে আমাদের অনলাইনে যা যা এসছে সেইগুলো। এখন মোটামুটি পরপর ঢুকতে থাকবে, একটু একটু করে দিচ্ছি, বেশ সুন্দর।
পিগমেন্টেড দেখেছো?
হুম, ভীষণ ভালো। চলো তাহলে এদিকে অনলাইন থেকে কি হলো সেগুলো তো তোমাদের দেখালাম, ওদিকে এখন রান্না বান্না করব, চলো সেগুলো সেরে নিই। আজ সকালবেলায় চিকেন আনা হয়েছে, তোমরা তো দেখেছোই। আজ আমাদের আবার হবে chicken rezala. আমার বড় মেয়ে তো চলে যাবে, তো ওর আবদার ছিল chicken rezala করে দিতে হবে, ওর ফ্রেন্ডরাও খেতে চেয়েছে। তো সেই জন্য যা যা উপকরণ লাগবে আমি এখানে সবই রেডি করে নিয়েছি। গরম মশলার মধ্যে থেকে আমি নিয়েছিলাম দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর কয়েকটা গোলমরিচ, কিছুটা পরিমাণ গুঁড়ো গোলমরিচ, আদা রসুনের পেস্ট, আর রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা। আর বাটা মশলার মধ্যে রয়েছে দেখো আলমন্ড, কাজু আর মগজ বাটা, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। রান্নাটা তো আমি বসিয়ে দিয়েছিলাম, কিছুটা পরিমাণ রান্না এগিয়েও গেছে। এর আগে আমার চ্যানেলে শেয়ার করা আছে চিকেন রেজালার রান্না, তাই নতুন করে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। কিছুটা রান্না এগিয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সেই মগজ আর কাজু বাটাটা। এই রান্নাটার মধ্যে এইটা সবচেয়ে মেন পার্ট একদম, এর জন্য খুব সুন্দর একটা ফ্লেভারও আসে আর অনেকটা খেতেও টেস্ট হয়। তো এদিকে রান্নাটা কমপ্লিট করে নেব, তারপরে বাকি কাজকর্ম তো থাকছেই। আর রান্নার পরে রান্নাটা ঠিক কেমন দেখতে হলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
বড়জন বেশ কয়েকদিন পরে বাড়ি এসেছে তো, তাই সকাল থেকে সমস্ত কাজের মধ্যে মধ্যে ওর সঙ্গে গল্পও করছিলাম। তো এদিকে চলে এসেছে ও একটু ছাদে। এদিকে চিকেনটা আমি ঢাকাও দিয়ে দিয়েছি, ভাবলাম ছাদেও কি করছে চলো তোমাদের একটু দেখাই। আর এদিকে আসার পরে দেখো আমার ছাদে কত জামা কাপড় মেলা রয়েছে। বৃষ্টি তো একটানা চলছিল, তার মধ্যে হালকা হালকা রোদও বেরোয়। তো আমি এর মধ্যেই কেচে কুচে দিই, আর মোটামুটি দেখো সব এইভাবে শুকিয়েও যায়। চলো এবারে মেয়ে ওদিকে কি করছে তোমাদের দেখাই।
ধরো এইখানটায় তুমি ভিডিওটা করি, ছবিটা আসি কাছে ধরতে হবে।
ছাদে তো চলে এসেছি, আর ওদিকে মেয়ে ভিডিও করছে, তোমরা তো দেখলেই। মেকআপের প্রোডাক্ট নিয়ে মাঝে মধ্যে এরকম ভিডিও শ্যুট করে, তো আজও করছে। ভাবলাম আমি আসলাম ছাদে, তোমাদেরও একটু দেখাই। এই দেখো, চলো ওদিকে রান্নাটা বসিয়েছি, রান্নাটা কমপ্লিট করব। যাই তুই তাহলে আয়। হ্যাঁ, এরকম মাঝে মধ্যেই ও করে। তো আজ ভাবলাম যে ছাদে যখন যাচ্ছি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো ওদিকে রান্না বসিয়েছি, মাংসটা বসিয়েছি, চলো।
কত দূর
এই তো আমি রেডি, তো তোর চান করতে দেরি হচ্ছিল।
হয়ে গেছে চান, আমিও রেডি।
এই দেখো আমরা যাব এখন একটুখানি ব্লাউজের বাড়িতে। সেই কবে থেকে যাব, মেয়ে তো বাড়িতে থাকে না, সেই জন্য একা একা আর হয়ে ওঠে না। এই যে শাড়িগুলো আমার নেওয়া ছিল, এই শাড়িগুলোরই ব্লাউজ কাটাতে দিতে যাব। এই যে, তো এর আগে তো অনেকগুলো শাড়ির ব্লাউজ কাটিয়েছি, এগুলো এখনো কাটানো হয়নি। তো এই দুটোরই এখন ব্লাউজ কাটাতে দিতে যাব। মেয়েরও ব্লাউজ বানাতে দেওয়া আছে ওইখানেই। তো সেই উনি যার কাছে দেওয়া রয়েছে তিনি এখনও মানে সেই করে উঠতে পারেনি, মেয়ের ফিটিংসের জন্য বলছে যে যদি সমস্যা হয় তো ওকে নিয়েই যেতে হবে। আর আমারও আগের কয়েকটা ব্লাউজ দেওয়া রয়েছে, তো ভাবলাম যে একবারে স্নান করে তো কাজকর্ম সব হয়ে রেডি তো হয়ে বসেই আছি, খেতে দেরি আছে, তো এখনই গিয়ে দিয়ে আসি। আর আমাদের বাড়ির পাশেই একদম কাছাকাছি, খুব বেশি দেরি হবে না। এই গলি তার পরের গলিতে বল, একটা গলি পরে না, মিডিলে একটা গলি আছে, একটা গলি পরে।
হুম,
তো নাইটি পরেই যাবো, পাশাপাশি পাড়ার মধ্যেই। চলো তাহলে যাই, মিডিলে একটা গলি আছে।
মিডিলে হ্যাঁ একটা গলি আছে। হ্যাঁ,
তো চলো এখন একটা ওড়না নিলেই ব্যাস হয়ে যাবে। এখান থেকে এইটুকু আর ওই জন্য কুর্তি পরলাম না গরমে। এই দুটো শাড়ি, শাড়িগুলো তো তোমাদের হালকা একটু দেখালাম, কেমন লাগলো বলো। এগুলো কিন্তু আমার পুজোর শাড়ি। চলো বেরিয়ে পড়লাম আমরা দুজন মিলে, আর যাচ্ছি পাড়ার মধ্যের রাস্তাটা দিয়েই। এই দেখো আমাদের গলি পার করে এসে এই একটা গলি, আর এর পরের গলিতেই আমরা যাচ্ছি। ফুচকা কটা নিয়ে যাবি নাকি? হ্যাঁ তাই তো বলছি, ফুচকা রোদে রেখেছে দেখ, যাতে একটুখানি মচমচে হয়।
মুঠো নিয়ে হ্যাঁ ওপেন করে রেখেছি, আমি চাইলেই নিতে
বাইরে একটু বেরোলে কি ভালো লাগে আমার।
কলকাতায় চারটে ফুচকা দেয় কুড়ি টাকায়,
আমাদের এখানেও এখন খুবই দাম।
তাও ছটা ফুচকা দশ টাকায় দেয়, আর ওখানে চার।
চলে এসেছি আমরা যেখানে যাচ্ছি ব্লাউজের জন্য। মধ্যে একটা গলি পার করে এলাম, আর এই যে সামনে। বাইরে তো একদম তাপ, ঘরের মধ্যে সারাদিন থাকে বুঝতে পারি না।
কতদিন পর দেখতে পারছো তাপ সেইটা বলো, এতদিন তো বৃষ্টি হচ্ছিল।
তাও ঠিক না, মধ্যে মধ্যে তো গরম একটু একটু রোদ্দুর দিচ্ছে। তো আমি কতদিন পরে বেরোলাম আজকে বাইরে। একা একা ভালো লাগে না জানো তো, বাইরে বলতে মানে দিনের বেলায় আর কি, একা একা খুব একটা ভালো লাগে না। মেয়ে এসেছে, মেয়ের সঙ্গে যাচ্ছি ওই জন্য। চলো প্রায় চলে এসেছি, আর হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি।
ওরে বাবা,
সামনে একটা স্কুল দেখাই, ওই দেখো
হাই স্কুল এটা, গার্লস গার্লস হাই স্কুল।
গার্লস স্কুল এটা। আমাদের এখানে পাশাপাশি অনেকগুলো স্কুল আছে, তার মধ্যে থেকে এইটা একটা। এইটা যদিও খুব বেশি স্টুডেন্ট নেই বল।
হ্যাঁ,
এই দেখো বর্ষার জন্য চারিদিকে একদম জঙ্গল হয়ে গেছে। আর এপাশে রয়েছে একটা ক্লাব, এখানে দুর্গাপুজো হয় এখানটাতে।
অনেক স্টুডেন্ট কমে, প্রচুর কমে গেছে স্টুডেন্ট, আগে অনেক ছিল।
এখন অনেক রকম স্কুল, আর বেশিরভাগই তো ইংলিশ মিডিয়ামে দেয়।
পূর্বাচল বেশি এখন, হ্যাঁ বেশি, আর গার্লসের মধ্যে পূর্বাচলে বেশি দেয়, বসন্ত কুমারীতেও দেয়, ওই পূর্বাচল বসন্ত কুমারী পাশাপাশি।
চলো কথা বলতে বলতে আমরা চলে এসেছি, কাজ মিটিয়ে তারপরে বাড়ি যাব, তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া, তারপরে মেয়ে আবার যাবে। এই যে এইটা মনে হয় বিপ্লব দাদের গলি।
হুম,
দেখো আমরা যেই বৌদির বাড়িতে ব্লাউজ কাটাতে দিতে এসেছি, ঠিক সেই বাড়ির সামনেটা দিয়েই যাচ্ছে কালী মায়ের মূর্তি নিয়ে। কৌশিকী অমাবস্যায় পুজো হয়েছিল, সেই ঠাকুরেরই ভাসান দিতে যাচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম, মাকে ওখান থেকে একটু প্রণাম করে নিলাম। এই দেখো দূর থেকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে। একদম কালো দেখতে মায়ের মূর্তিটা, কিন্তু অসাধারণ সুন্দর দেখতে ছিল। সবার ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি দিয়ে দিয়েছো,
এইখানে দেখো মাংস তোলা হচ্ছে। এই দেখো এখানে আর একটা কন্টেনার রয়েছে, এটাতে তোলা হয়েছে। আর এখানে এগুলো হলো সব মেয়ের ফ্রেন্ডদের জন্য তোলা হয়েছে, মেয়ের ফ্রেন্ডদের জন্য নিয়ে যাবে আর ওর জন্য নিয়ে যাবে। আজ তোর এই জ্বালা রান্না হয়েছে স্পেশাল ওদের জন্যই। আর এই যে আমাদের জন্য এখনো দেখো রয়েছে কড়াইতে, এটা আমরা সবাই বাড়িতে খাবো। দুপুরের লাঞ্চের মেনু তো আজকে এইটা। আর সেই সঙ্গে রয়েছে এই দেখো মুসুরির ডাল, টমেটো ধনেপাতা দিয়ে, আর এছাড়াও দেখো কালকে রয়েছে একটুখানি ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝোল। তো এই আজকে আমাদের দুপুরবেলাকার লাঞ্চের মেনু। আমরা ব্লাউজের বাড়ি থেকে চলে এসেছি, এসে আগেই খাবারগুলো তুলে নিলাম, এখন লাঞ্চ করব। চলো তাহলে এই যে খাবার টাবার নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে ভাত, এই যে
আর একটু বেশি রান্না করতে গিয়ে একটু ভেঙেও গেছে।
এই যে তো চলো তাহলে, বেলা তো অনেক হয়ে গেছে, লাঞ্চ করে নিই আমরা। আর বাচ্চাদের প্যাকিং দেখো, আর একটা আমরা কি করেছি দেখো, যাতে মেয়ে সবার বুঝতে পারে কোনটা কার জন্য, তার জন্য এই যে না,
একজন হাড় খায় আর আরেকজন সলিড খায়।
হ্যাঁ একজন হাড় খায় আর একজন সলিড খায়, সেই জন্য এই নামের স্পেলিংগুলো দিয়ে দিয়েছে, যাতে কে কোনটা নেবে, কার কন্টেনার কোনটা বুঝতে পারে। তো চলো ছেলেপেলের খাবার সব গোছগাছ করে নিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো এখন ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় সাড়ে চারটের কাছাকাছি, মেয়ের যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে। পাঁচটার দিকেও ট্রেন, তো আমি যা যা দিয়েছিলাম সেগুলো সব কিছুই ব্যাগে গোছগাছ করে নিচ্ছে। প্রত্যেক সপ্তাহে তো আসার চেষ্টা করে, কিন্তু সব সময় হয়ে ওঠে না। তো আজ অনেক দিন পরে এসেছিল, প্রায় দু সপ্তাহ পর, তো সব কিছু একটু গোছগাছ করে দিলাম। এদিকে বিকেল প্রায় গড়িয়ে যাচ্ছে, ছোটো জনও আসার সময় হয়ে যাচ্ছে। তো যাই হোক, এতটুকুই থাকলো আজকের ব্লগটাও। তাহলে আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব। চলো রোজকার মতন আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব আর একটি নতুন ব্লগের সঙ্গে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগের সঙ্গে।